নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয়বস্তু নিয়ে এর আগেও আমরা চর্চা করেছি, আজকেও আমরা আলোচনা করব। এবং স্পেশালি আমি আপনাদের জানিয়ে রাখি যে কোন কোন জায়গাগুলোকে আমরা ফোকাস করে চলবো আজকে। তার মধ্যে প্রথম যে জায়গাটাকে আমরা ফোকাস করে চলবো সেটি হলো সিংহ রাশির বহু জাতক জাতিকাদের তাদের হেলথ, তাদের স্বাস্থ্য, স্বাস্থ্যে নিয়ন্ত্রণ থাকছে না, বারবার স্বাস্থ্য ভেঙে যাচ্ছে। বাট টাইম চলে এসেছে স্বাস্থ্যের রিকভারি। পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর এমন একটি সময় যে সময়টিতে সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাব। বহু সিংহ আছেন স্বাস্থ্য নিয়ে এখনও চিন্তিত, স্ট্রাগলের মধ্যে আছেন, স্ট্রেসের মধ্যে আছেন, স্বাস্থ্য ঠিক জায়গায় আসছে না, স্বাস্থ্য ঠিক হচ্ছে না, অনেক রকম চেষ্টা করলেও বারবার যেন স্বাস্থ্য ভেঙে পড়ছে, মানসিক টেনশন আসছে, মানসিক চাপটা বেশি চলে আসছে। আপনিও টেনশনে থাকেন যে কিভাবে এই জায়গা থেকে ভালো একটা প্রভাব তৈরি করা যেতে পারে, বুঝতে পারছেন না। এই জায়গা থেকে ভালো একটা জায়গা তৈরি করার জন্য যে অবকাশ দরকার সেটা তৈরি করতে পারছেন না। আমি একটা কথা আপনাকে জানাতে চাই, যাদের বর্তমানেও স্বাস্থ্য নিয়ে প্রচুর প্রবলেম, যাদের বর্তমানেও স্বাস্থ্য নিয়ে প্রচুর সমস্যা, তারা কিন্তু স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট পেয়ে যাবেন। তাদের কিন্তু স্বাস্থ্য ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা মোরাললেস দেখতে পারবো এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ রাখা যায় না। সিংহ রাশির জাতক জাতিকাদের মেন্টাল স্টেবিলিটিও বাড়বে। বারবার বারবার যে আপনি মানসিকভাবে ভেঙে পড়েন, বারবার বারবার যে আপনার মানসিক চাপটা চলে আসে, এই মেন্টাল স্টেবিলিটি অনেকটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই এই জায়গাটা ভালো যে নতুন কিছু করব, নতুন কিছুতে যুক্ত হব, কিন্তু সেই যুক্ত হওয়ার জন্য যে সুযোগটা দরকার সেই সুযোগটা পাচ্ছি না। এই ধরনের ভাইবসে যারা রয়েছেন তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে।
তাদের কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের কিন্তু অনেকটাই অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কিন্তু ধীরে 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 অনেকটাই ভালো প্রভাব পাবেন, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাদের দিতে পারি। সো একদম হান্ড্রেড পারসেন্ট শিওরিটি আপনাকে দিলাম, আমরা অগ্রগতি করতে পারবো। আর ধীরে ধীরে সেই অগ্রগতির যে মাত্রাটা না, সেটা আরও বেটার দিকে যাবে। সিংহের মধ্যে যে কনফিডেন্সটা ছিল না সেটা চলে আসবে দেখবেন এই সময়। রাশির অধিপতি যখন রাশিতে আসে অনেক লাভ হয়। একটা তো হেলথ, একটা তো ওয়েলথ, ওয়েলথের থেকেও বড় কথা যশ, যে আপনার প্রভা কতটা বাড়ছে, আপনি কতটা নিজেকে ডেভেলপ করতে পারছেন, আপনি নিজেকে কতটা অগ্রগতি করতে পারছেন, এই যে টেন্ডেন্সিটা, এটা কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের তৈরি করতে হবে। আমি মনে করি আমাদের যদি চেষ্টা প্রকৃত থাকে তাহলে আমরা অনেকটাই কিন্তু এই ধরনের কম্বিনেশনে ভালো ভাইবস তৈরি করতে পারব। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। সিংহ রাশির জাতক জাতিকারা যারা রাজনীতিতে আছেন, বিশেষ করে মঘা, মাঝে মাঝেই ভাবেন রাজনীতিটাকে ছেড়ে দেবেন, মাঝে মাঝেই ভাবেন যে না আর চলছে না, আর পথ চলা যায় না, সেই জায়গায় একটা হিউজ পরিমাণে নেগেটিভিটির জায়গা আপনার বারবার আসছে। মাঝে মাঝে পরিকল্পনা করেও সেই পরিকল্পনাটা বাস্তব করতে পারছেন না, কোনো দিক থেকেই বাস্তব করতে পারছেন না। আপনি ট্রাই করছেন যে এটা করব, আপনি ট্রাই করছেন যে এভাবে চলবো, এভাবে পজিটিভ দিকে যাওয়ার একটা চেষ্টা করব। আমি মনে করি সিংহের কিন্তু আগস্টের পনেরো থেকে সেপ্টেম্বরের পনেরো সত্যিই ভালো। এর আগে অনেক রকম ইস্যুজ আপনাদের এসেছে আমি জানি, এর আগে অনেক রকম ডিস্টারবেন্সের মধ্যেও আপনি পড়েছেন, সেটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। অনেক রকম সমস্যার মধ্যে আপনারা পড়েছেন, সেটাকেও আমি অস্বীকার করছি না যে না ঠিক আছে প্রবলেম এসেছে, আমার মনে হয় সেই প্রবলেম অনেকটাই হয়তো আপনি মিটিয়ে নিয়েছেন, অনেকটাই হয়তো বেটার দিকে নিয়েছেন, কিন্তু তারপরে গিয়েও যেন একটা ক্লান্তি, তারপরেও যেন একটা অশান্তি, তারপরেও যেন একটা নেগেটিভ ভাইবস। আর এই জায়গাগুলো কিন্তু আপনাকে ধীরে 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 ভালো দিকে নিয়ে যাবে। এই জায়গাগুলো কিন্তু ধীরে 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 আপনাকে আরও বেশি স্টেবল করবে। আচ্ছা, সিংহ রাশির আমি বলে রাখি নক্ষত্র উত্তর ফাল্গুনীকে, যারা অনেক রকমভাবেই বারবার ট্রাই করছেন ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি ইনক্রিজ করার জন্য, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে ইনক্রিজ করার জন্য যারা ট্রাই করছেন, ফাইন্যান্স নিয়ে যারা মূলত ভাবছেন, মূল কথা যাদের একটাই ধ্যান এবং জ্ঞান যে না ফাইন্যান্স কেনান্স করতে হবে। উত্তর ফাল্গুনী যদিও ফাইন্যান্সের থেকে সম্মানটা নিয়ে বেশি ভাবে। আমি বারবার দেখেছি উত্তর ফাল্গুনীর মধ্যে সম্মান নিয়ে ভাবার টেন্ডেন্সিটা বেশি। তো সম্মান নিয়ে ভাবতে পারবেন, সম্মান নিয়ে কিছুটা অগ্রগতি করা যেতে পারে, এটা কিন্তু একটা ভালো দিকে যাবে বা যেতে পারে। আর উত্তর ফাল্গুনীর আমি বলে রাখি তারপরেও যে ফাইন্যান্সিয়াল জায়গাটাও ভালো। তবে চাকরি যারা করেন তাদের মাথায় রাখতে হবে দুটো কথা, পূর্ব ফাল্গুনীর এবং মঘার হঠাৎ করে চাকরি পরিবর্তন নয়। ডিস্টারবেন্স চলছে, একটা সমস্যার মধ্যে আছেন, একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, সেই জায়গা থেকে বেরোতে পারছেন না। আমার মনে হয় সেক্ষেত্রে অনেকটাই কিন্তু ভালো প্রভাব আপনাদের আসতে পারে, এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই। রাশি সিংহের মাথায় রাখতে হবে যে যারা ব্যবসা করেন এবং বিশেষ করে উত্তর ফাল্গুনী এবং পূর্ব ফাল্গুনীর যারা বিজনেসম্যান আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা বাড়তে হবে। তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমার মনে হয় যে আপনাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি বাড়বে। তবে তিনটে জিনিস মাথায় রাখবেন, নিজের ব্যবসায় রিলেটিভস নয়, ব্যবসা ব্যবসার জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়। এই বেসিক সূত্রটা যদি অ্যাপ্লাই করতে না পারেন তাহলে কিন্তু প্রবলেম হবে। এই বেসিক সূত্র অ্যাপ্লাই করাটা কিন্তু অনেকটাই জরুরি বলে আমি অন্তত পক্ষে মনে করি। সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা ম্যারেজ লাইফ নিয়েও নানা রকম ইস্যুস দেখলাম, ম্যারেজ লাইফ নিয়েও নানা রকম প্রবলেম দেখলাম, ম্যারেজ লাইফ নিয়েও নানা রকম ভোগান্তির জায়গা আমরা দেখলাম। এখন গিয়ে কি হচ্ছে বলুন তো, আপনি ভোগান্তিটা পুরোপুরি মিটিয়ে নিতে পারছেন না, মাঝে মাঝেই আপনি ভোগান্তির মধ্যে পড়ছেন, কিন্তু সেই ভোগান্তি কিন্তু মিটছে না। তো যারা যারা ভোগান্তি মেটাতে পারছেন না, যারা যারা ভোগান্তির কারণে একটা অসম্ভব চাপের মধ্যে আছেন, অসম্ভব জটিলতার মধ্যে আছেন, তাদের কিন্তু ভালো প্রভাব আসবে এবং এটি নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই। আমি কিন্তু কোনো ডাউট প্রকাশ করছি না, বা প্রকাশ করাটা হয়তো আমার উচিতও নয়, তাই না? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করছি। রাশি সিংহের ক্ষেত্রে যারা কর্পোরেট সেক্টরে আছেন, এবং আমি প্রত্যেক নক্ষত্রের ক্ষেত্রেই বলবো, যদিও আমি একবার বলেছি যে যারা কর্পোরেট সেক্টরে আছেন, কর্মজীবন পরিবর্তন করার একটা পরিকল্পনা করে নিয়েছেন, কিন্তু কর্মজীবন পরিবর্তন করতে গিয়ে আপনাকে বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে পড়তে হচ্ছে, বিভিন্ন রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হচ্ছে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাদের কিন্তু অনেকটা ভালো প্রভাব আসবে যদি ধৈর্য ধরেন। দেখুন, ধৈর্য কিন্তু মহৎ গুণ। অনেক সময় আমরা বলি যে ধৈর্য খুব ভালো গুণ নয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। ধৈর্য কিন্তু মহৎ গুণ। আর আপনি যদি ধৈর্য ধরেন, রাশি যদি আপনার হয়ে থাকে কি রাশি? আপনার যদি রাশি হয়ে থাকে সিংহ, সেখানে অনেকটা ভালো প্রভাব আপনি এক্সপেক্ট করতে পারবেন এবং সেটা ভেরি সুন, হয়তো কয়েক মাস ধৈর্য ধরতে হবে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে একটা সূত্র যেটা মেনটেন করতে বললাম কি, প্রথম সূত্র মেনটেন করতে বললাম যে আপনি ব্যবসাটাকে ব্যবসার মতোই দেখবেন এবং ব্যবসার ক্ষেত্রে কোনো রকম রিলেটিভসকে এন্টার করাবেন না। শত্রু থেকে ব্যবসায় একটু সচেতনতা রাখতে হবে, শত্রু থেকে সাবধানতা বা সচেতনতা না রাখলে সমস্যা হতে পারে, এটা একটু খেয়াল করে চলুন। বন্ধু ভাগ্যটা কিন্তু ধীরে ধীরে প্রোগ্রেস পাবে, বন্ধু ভাগ্যটা কিন্তু ধীরে ধীরে গ্রোথের দিকে আপনাদের নিয়ে যাবে, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। তবে সমস্যা আছে, সমস্যা কি কি আছে আমি বলে দিই, সেটা এবার পরিষ্কার করে বলে দিই। প্রথম যে সমস্যাটা আপনার রয়েছে সেটি হচ্ছে আপনার পারিবারিক পারিবারিক জায়গাটা টাইম নিয়ে কিন্তু চেষ্টা করতে হবে যে ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেকেন্ড যে জায়গাটা আমি মনে করি যে আপনাদের পার্সোনাল লাইফে যাদের ডিস্টারবেন্স প্রচুর, পার্সোনাল লাইফের প্রবলেম হাজার মানুষকে জানাবেন না, ঠিক আছে, নিজেদের মধ্যে রাখুন, সবাইকে জানানোর কোনো দরকার নেই, সবাইকে জানিয়েই যেন বেশি বিপদ, হুম সবাইকে জানালে কিন্তু সমস্যা হয়ে যাবে, এটা করা যাবে না, এটা করলেই সমস্যা। আমি চাই না যে এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনি বেশি ভাবুন বা এই ধরনের ম্যাটারগুলিতে আপনি বেশি এন্টার করুন, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে, ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। এই সময় নতুন রিলেশনশিপের হাতছানি আসবে, কিছু কিছু ক্ষেত্রে আমরা অ্যাকসেপ্ট করতে পারি, কিছু কিছু ক্ষেত্রে অ্যাকসেপ্ট করব না। আর রাশি সিংহের ক্ষেত্রে নক্ষত্র পূর্ব ফাল্গুনির দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় দূরে গিয়ে কিন্তু বিপদের মধ্যে অনেকে পড়ে যান, সো এই সময় দূরে যাওয়াটা আপনার জন্য সমস্যা, দূরে যেতে আমি বারণ করব। দূরে গিয়ে বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, চেষ্টা করতে হবে যে দূরে না গিয়ে অন্যরকম যদি কোনো পরিকল্পনা করা যায় সেটা করতে, সো সেটা করুন। আর সেটেলমেন্টের ব্যাপারটা কি বলুন তো, অনেকে আমাকে প্রশ্ন করেন যে দাদা দূরে সেটেলমেন্ট করতে চাইছি, দূরে সেটেলমেন্ট করাটা কি ঠিক হবে? দেখুন, দূরে সেটেলমেন্ট করাটা যে ভুল হবে সেটাও কিন্তু নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দূরে সেটেলমেন্ট করা যেতে পারে। আর দূরে সেটেলমেন্ট করলে যে নেগেটিভ হবে আমি সেটা মনে করি না। তবে নতুন বাড়ি কিনবেন, বাড়ি কিনে একদম সেটেলড হয়ে যাবেন, ঠিক আছে, সেটা তো এখন করাটা অতটা উচিত না। বাড়ি কিনে এখনই সেটেলমেন্ট করবেন, আর একটু টাইম যদি নেওয়া যায় আমার মনে হয় সেটা ভালো হতে পারে। একটু সময় নিন, ঠিক আছে, হট করে পরিবর্তন না করে একটু টাইম নিয়ে আমার মনে হয় যদি পরিকল্পনাটা করা যায় সেটা ভালো প্রভাব দিতে পারে, বা সেটা এক কথায় যদি বলি ভালো প্রভাবই দেবে।
সো সেইভাবে একটা ভাবনা চিন্তা করুন যে না, আমি এইভাবে চলবো, এইভাবে পরিকল্পনাটা করেছি এবং যে বাড়ি বা ফ্ল্যাট কিনবো সেটা আর একটু পরে কিনবো। এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে আপনার যিনি আইন বিশেষজ্ঞ আছেন তার সাথে মিসকমিউনিকেশন হয়ে যাচ্ছে, তার সাথে সঠিকভাবে কমিউনিকেশন করার চেষ্টা করুন, সেটা অনেকটা বেটার হতে পারে। আর রাশি সিংহের ক্ষেত্রে তাদের যে রিলেশনশিপ আছে, রিলেশনশিপে প্রবলেম হবে, আবার ঠিক হবে, আবার প্রবলেম হবে, আবার ঠিক হবে, তো স্বাভাবিক একটা ব্যাপার। তো এটাকে একটু যদি মেনটেন করা যায়, ঠিক আছে, খুব খারাপ কিন্তু হবে বলে আমার মনে হয় না। এটা যদি মেনটেন করতে পারেন খুব অসুবিধার জায়গা পড়ার কথা নয় বা খুব অসুবিধা হবে বলে আমি একদমই মনে করি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনার মতামত জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।